ছোট কানের পেঁচা, ইংরেজিতে বলে Short Eared Owl, একটি মাঝারি আকারের পেঁচা যা ভারতীয় উপমহাদেশের এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এদের দেহের আকার 23 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং ওজন প্রায় 100 থেকে 120 গ্রাম। এদের গায়ের রং ধূসর, বাদামি ও ট্যান হয়ে থাকে, যা পরিবেশের সঙ্গে সহজেই মিশে যায়। পাখির মাথার দুইটি ছোট কান বা চূড়া দেখা যায়, যা আসলে পালক। চোখ দুটি বড় এবং উজ্জ্বল হলুদ বা কমলা রঙের। ডানার ওপরে বিভিন্ন দাগ ও রেখা থাকে, যা এদের ছদ্মবেশ ধারণে সহায়ক। সাধারণত এরা রাতে সক্রিয় থাকে, দিনের বেলায় গাছের ছায়ায় বিশ্রাম নেয়। প্রধানত ছোট পোকামাকড়, ইঁদুর, ছোট সরীসৃপ এবং অন্যান্য ছোট প্রাণী শিকার করে। ছোট কানের পেঁচার ডাক বেশ কর্কশ এবং সুরে ওঠা নামার মতো, যা কিউক কিউক শব্দের মতো শোনা যায়। এরা ঘন বন, বাগান, গ্রামীণ এলাকা এবং পাহাড়ি অঞ্চলগুলোতে থাকতে পছন্দ করে। গাছের কোটর ও পুরনো কাঠামোতে বাসা বাঁধে। এদের সহজাত চেহারা এবং নিশাচর জীবন ধারণের কারণে এরা প্রায়ই লোকচক্ষুর আড়ালে থাকে। বেশ নীরব প্রকৃতির পাখি এটি। এদের ডাক খুব বিশেষ ধরনের হয় এবং তা সুনির্দিষ্ট পরিস্থিতিতে শোনা যায়। এদের ডাক সাধারণত কয়েকটি নিম্ন থেকে মাধ্যম স্বরের মতো ছোট সারি বা হুট হুট ধরনের হয়। ডাকার সময় এরা বেশিরভাগই নিচু সুরে ডাকে, যা বনের নিস্তব্ধতার মধ্যে মিশে যায়। এই পেঁচার ডাক ভলিউম যেমন খুব জোরে বা উচ্চ নয়, বরং বেশ মৃদু, দ্রুত এবং সংক্ষিপ্ত। 3 থেকে 5 বার একটানা ডাকতে পারে। তাদের ডাক বনের বা প্রাণীর পরিবেশের মধ্যে খুব সহজেই মিশে যায় এবং দূর থেকে খুব জোরে শোনা যায় না। তো বন্ধুরা, ছোট্টর উপরে এই ভিডিওটি আমার ছোট কানের পেঁচা সম্পর্কে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।